হ্যালো বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকে দেখো একাদশীতে এটা কি বানিয়েছি, সাবুদানার মুড়ি। একাদশী স্পেশাল সাবুদানার মুড়ি। তো সাবুদানার মুড়িটা আমি কিভাবে বানালাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে চীনাবাদাম চীনাবাদামগুলো ভাজা আছে, আলু ডুম টুকরো টুকরো করে কেটে ভাজা, আর ওই সাবুদানার মুড়ি। এটা আমি কিভাবে বানিয়েছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, subscribe করে চ্যানেলটির পাশেই থেকো। তো এখানে সাবুদানার মুড়িটা দেখো তোমরা বাচ্চাদের দিতে পারো, টিফিনে জলখাবারে দিতে পারো। এটা ওদের জোর করে খাওয়াতে হবে না, ওরা নিজে থেকেই খাবে। এটা একটা মুখরোচক খাবার। তো তোমরা এমনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, বাচ্চাদের দিতে পারো। এখানে শুকনা লঙ্কা, শুকনো যে লঙ্কা, ওই শুকনো লঙ্কাটা ভেজে তোমরা ইউজ করতে পারো। কারি পাতাটা ভেজে দিতে পারো, জিরে ভাজা, জিরে গুঁড়ো যেটা আমি এখানে দিয়েছি। তারপর চাট মশলার একটু চাট মশলা দিতে পারো, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিতে পারো, খুবই ভালো লাগবে খেতে। এটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, স্ন্যাক্স হিসেবে খেতে পারবে, কোথাও গেলে ক্যারি করতে পারবে, ট্রাভেল করার সময় ক্যারি করতে পারবে। খুবই লাইট ওয়েট আর নষ্ট হবে না, শুকনো জিনিস। তো দেখো এখানে আমি টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি, যেহেতু একাদশী তাই এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। সানফ্লাওয়ার অয়েল ইউজ করে একটু নুন দিয়েছি, নুন দিয়ে এটাকে হালকা আঁচে ভেজে নেব আলুগুলোকে। কোনো হলুদ আমি ইউজ করিনি, কিন্তু তোমরা চাইলে দিতে পারো কাঁচা হলুদটা। তো আমি শুধু লবণ দিলাম আর সানফ্লাওয়ার অয়েল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবে যাতে সেদ্ধ হয়ে যায়, ভাজাটা হয়ে যায়। আর এখানে দেখো ইসকনের যে সাবুটা আছে ওটা ইউজ করা যায় একাদশীতে। নর্মাল বাজারেরটাতে ময়দা মেশানো থাকে, তো ওটা ইউজ করা না করাই ভালো, ওটাতে ময়দাই থাকে, ময়দা মিশ্রিত থাকে। তো ইসকনের সাবুটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা তোমরা সারা রাত ভিজিয়ে রেখে দিতে পারো। আমার মনে ছিল না, পরে ভিজিয়েছিলাম। আর এখানে সাদা আর কালো গোলমরিচ কিছু নিয়েছি ফোড়নের জন্য। এই দেখো ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে দেবো আলুগুলোকে। মাঝে আমি একবার উল্টে পাল্টে দিয়েছিলাম আলুগুলোকে।
তো এখানে আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি একে একে চীনা বাদামগুলোকে ভেজে নেব। আলুগুলো দেখো গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, আমি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা ঝাঁঝরিতে শুকনো সাবুটা নিয়েছি, এটা শুকনো সাবুটা শুকনো সাবুটা নিয়েছি আমি। এই একটু তেলে ওটাকে আমি এভাবে ফ্রাই করে এই ফ্রাই করে নিয়েছি। এখানে অবশ্যই শুকনো সাবুটা ইউজ করতে হবে আর ডুবো তেলে ভাজতে হবে। একটা ঝাঁঝরি নিয়ে নেবে, তাহলে তুলতে আর সমস্যা হবে না। তো আমি ভেজে নিয়েছি, যেহেতু এক হাতে করেছি তাই পুরোটা দেখাতে পারলাম না তোমাদের। তারপর ওই তেলে আমি একটু বাদাম ভেজে নেব। বাদামের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, তোমরা খোসা শুদ্ধও দিতে পারো, সুন্দর লাগবে আর কি দেখতে। একটু ভাজা জিরে গুঁড়ো আর নুন দিয়েছি, ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু জালটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। তো এখানে তোমরা শুকনো লঙ্কা, জিরে আর কারি পাতাও মানে ভেজে তুলে নিতে পারো, খুবই ভালো লাগবে। কিন্তু আমার কাছে ছিল না কারি পাতা, তাই আমি দিইনি। আমি এখানে অন্য আরেকটি রেসিপির জন্য এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ দিয়ে দিলাম ফোড়নে, এলাচ, দারচিনি আর একটু আদা কুচি করে দিয়েছি, গ্রেট করে দিয়ে দিয়েছি। হয়ে এলে কাঁচামরিচও দিয়েছি ফোড়নে। তারপর ওই ধুয়ে রাখা সাবুটা, যেটা আমি জল ঝরতে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তোমরা অবশ্যই সাবুটা আগে থেকে ভিজিয়ে রাখবে, নয়তো দলা পেকে যাবে। আমি যেহেতু ভিজাতে মনে ছিল না, তাই আমার শেষের দিকে একটু দলা পেকে গিয়েছিল। কিন্তু আগে যে আমি রেসিপিটা দেখিয়েছিলাম ওটাতে দেখবে একদম ঝরঝরা হয়েছিল। আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরদিন ঝড় জলটা ঝরানোর জন্য ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম। জলটা পুরোপুরি ঝরে গিয়েছিল, শুকনো হয়ে গেছিলো। তো ওই সাবুর গোলাটা একদম প্লেন, মানে ঝরঝরা হয়, কোনো দলা পাকে না, মানে দলা দলা হয় না আর কি।
তো যাই হোক, দেখো এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে চাট মশলা, যদি একাদশীতে চাট মশলা অবশ্যই ইউজ করা যায় না, তোমরা এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো চাইলেও দিতে পারো, গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, সরি কালো গোলমরিচের গুঁড়োটা দিতে পারো। তো দেখো এই সাবুদানার মুড়িটা রেডি হয়ে গেছে। এখানে তোমরা কারি পাতা দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা ভেজে। এটা একদম রেডি। তো এটা বাচ্চারা খুবই পছন্দ করবে, আর ট্রাভেলের সময় তোমরা নিয়ে যেতে পারো। খুবই মুখরোচক একটা খাবার সাবুদানার মুড়ি, মানে একাদশী স্পেশাল, যেহেতু আমি সানফ্লাওয়ার অয়েলে করেছি। তারপর ভগবানকে নিবেদন করে নিজেরা প্রসাদ পাবে। তবে দেখো এখানে মামামকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে বলছিল খুবই ভালো হয়েছে, আমি টেস্টি হয়েছে। তো ওখানে কার্টুনের আওয়াজ হচ্ছিল টিভিতে, তাই আমি সাউন্ডগুলো মিউট করে দিয়েছি। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে সাবুদানার মুড়ি। তো এটা আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেছে। দেখো সাবুদানার পোলাওটা কত সুন্দর হয়েছে। তারপর হয়ে এলে ধনে পাতা কুচি দিয়ে এটা পরিবেশন করতে হবে। হয়ে গেল সাবুদানার পোলাও, সাবুদানার মুড়ি। তারপর লাস্টে আমি করেছিলাম হচ্ছে সাবুদানার মিষ্টান্ন। সাবুদানার লুচিও করা যায়, সাবুদানার বড়া করা যায়, ওটাও আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখে নিতে পারো, রেসিপিগুলো আছে আমার চ্যানেলে। সাবুদানার কাটলেট পাকোড়া মতো করেছিলাম, সাবুদানার পোলাও আছে, ওটারও রেসিপি আছে। সাবুদানার লুচিটা দেখাবো আরেকদিন, ইচ্ছা আছে তোমাদের দেখাবো। আর হচ্ছে আলুর তরকারি, এগুলো দেখিয়েছি একাদশী স্পেশাল, তোমরা চাইলে দেখে নিতে পারো, চ্যানেলে দেওয়া আছে। সাবুদানার বড়া, সাবুদানার পোলাও, এগুলো সাবুদানার পায়েস। তো এইভাবে তোমরা ঠাকুরকে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পেতে পারো। এটা হচ্ছে সাবুদানার পোলাও, সাবুদানার খিচুড়িও আছে। সাবুদানার খিচুড়ি আর কি তোমাদের জলটা বেশি ইউজ করতে হবে, তাহলে এই সাবুদানার খিচুড়ি হয়ে যাবে। তো এইভাবে ইস্কনে অনেক ভক্তরা এসে প্রসাদ পায়। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। এটা হচ্ছে সাবুদানার মিষ্টান্ন বা পায়েস, যে যেটাই বলো। তো এটার ভিডিও তোমাদের সাথে ফুল শেয়ার করলাম না। তো এই ছিল Ekadashi স্পেশাল, উৎপন্না একাদশী স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা প্লিজ অ্যাড সহ দেখো, অ্যাডভার্টাইজ সহ দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। আর নেভার মিস এনি আপডেট বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। Thanks for watching, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।